হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ পনেরোই সেপ্টেম্বর রবিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঝড়বৃষ্টি আবহাওয়ার মধ্যে আজকে বেনাপোল স্থলবন্দরের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন সারা দেশে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার ফলে সারা দেশ জুড়ে ঝড় বৃষ্টি আবহাওয়া বিদ্যমান রয়েছে এবং সমুদ্রে কিন্তু বিপদ সংকেত চলমান রয়েছে। সব মিলিয়ে কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আবহাওয়া অপ্রতিকূল একটা পরিবেশ রয়েছে। সব মিলিয়ে কিন্তু বুঝতেই পারছেন যে বেনাপোল স্থলবন্দরে আজকে কিন্তু পরিস্থিতি অনেকটা টালমাটাল বলা চলে। যেহেতু ফার্স্ট আওয়ারে অনেক বেশি যাত্রী চাপ থাকে, আজকে কিন্তু সে পরিমাণ যাত্রী চাপ লক্ষ্য করা যায়নি। দূরপাল্লার বাসগুলোর আপনারা দেখতে পাচ্ছেন যে যাত্রী সংখ্যা কিন্তু আজকে সীমিত পর্যায়ে লক্ষ্য করা যাচ্ছে, খুব অল্প সংখ্যক যাত্রী এসেছেন, কিন্তু তারাও দেখুন খুব দ্রুততার সময়ের সাথে চেষ্টা করছেন বন্দর ভবনের নিচে প্রবেশ করার জন্য। অনেকে তো ছাতি মাথায় দিয়ে রয়েছেন, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি চলমান রয়েছে। বন্দর ভবনের সামনে ইতিমধ্যে পানি জমে গেছে, এমনকি ইমিগ্রেশন কাস্টমসের মাঝামাঝি ফাঁকা জায়গায় নোম্যান্সল্যান্ডের কাছাকাছিও কিন্তু সেখানে অনেক পানি জমে গেছে। সর্বোপরি একটা খারাপ পরিস্থিতি বলা চলে বিদ্যমান রয়েছে এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যাত্রীগণ কিন্তু অনেকটা বেকায়দায় পরিস্থিতি এর মধ্যে দিয়ে পড়ে গিয়েছেন। যেমন আপনারা নিশ্চয়ই জানেন যে নিরাপত্তার বেষ্টনী যেহেতু কয়েকটা ধাপে এখানে বাড়ানো হয়েছে, তাই যাত্রীদেরকে একটু কঠোর থেকে কঠোর তল্লাশির মধ্যে দিয়ে ইমিগ্রেশনে প্রবেশ করতে হচ্ছে, সেখানে কিছুটা বিলম্ব হচ্ছে। পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে এক শ্রেণীর অসাধু চক্র সক্রিয় হয়ে ওঠে, তারা বিভিন্নভাবে যাত্রীদেরকে ডিস্টার্ব করার চেষ্টা করছেন বারবার করে। সেনাবাহিনীর এখানে নিয়োগকৃত যে প্রশাসনিক কর্মকর্তাগণ রয়েছে তারা কিন্তু চেষ্টা করছেন এই পরিস্থিতিতে কোনো যাত্রী যেন বিপদে না পড়েন। সব মিলিয়ে কিন্তু সকলেই চেষ্টা করছেন যেন যাত্রীগণ নির্বিঘ্নে নিরবিচ্ছিন্নভাবে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারেন। তবে যাদের ডলার নেই বা যারা পেশাগত প্রমাণপত্রের কাগজ দেখাতে সক্ষম হচ্ছেন না, তাদের কিন্তু হাদিয়া আদায় আদায় করছে ইমিগ্রেশন থেকে। তো এই বিষয়টা মাথায় রাখবেন, অবশ্যই ডলার নিয়ে আসার চেষ্টা করবেন এবং আপনার পেশাগত প্রমাণপত্র সাথে রাখার চেষ্টা করবেন। যদি আপনি চাকরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপডেট ডেট সহ এনওসি সাথে রাখার চেষ্টা করবেন এবং আপনার ফোনে যেন এমন কোনো প্রমাণ তারা না পায় যেখানে আপনার আতিথেয়তা বা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত কোনো প্রমাণপত্র থাকে, তাহলে কিন্তু আপনার ইন্ডিয়া ভ্রমণটি বিঘ্ন হতে পারে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট আজও সেই সর্বনিম্ন তলানিতে, সর্বোচ্চ সত্তর রুপি পর্যন্ত মানি এক্সচেঞ্জ রেট পাওয়া যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।